মাসের গর্ভবতী, মনের আশা আমার সাদ খাওয়া। স্বামী যদি থাকতো স্বাদের আয়োজন করতে বলতাম। আমি কাকে বলবো? ঘরে রয়েছে দাসী, দাসীদেরকে ডেকে আমি এক এক করে স্বাদের আয়োজন করতে বলবো। তাই আমি দাসীদেরকে ডাক দিই না কেন? দাসী, ও দাসী।
যাই মা, চল রে চৈতালি বিউটি, চল রানীমা ডেকেছে।
প্রণাম রানীমা।
থাক থাক মা।
রানীমা।
দাসী।
আচ্ছা রানীমা, একটি কথা বলবো?
বলো।
কই রে
দাসী।
রানীমা?
হ্যাঁ বলো।
তোমাকে দেখে দেখে না, তুমি কি মোটা হবার ওষুধ খাচ্ছ?
আমি মোটা হওয়ার ওষুধ কেন খাবো?
মানে কি মোটা হয়ে চলে যাচ্ছ ধীরে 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 ধীরে, মোটা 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 মোটা, এত মোটা হয়ে গেছে, মানে এরকম হয়ে চলে যাচ্ছ।
না দাসী, আমি মোটা হওয়ার ওষুধ খাই না।
মানে প্রেশার হয়ে গেছে মনে হয়।
আমার কোনো প্রেশার নেই।
তবে এইরকম কেন রানীমা, মানে পটলের মতো দেখতে লাগছে।
আহ, এ বলে আমায় লজ্জা দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কেন ডেকেছি জানো?
কেন রানীমা?
সত্যি আমি যদি আমার দুঃখের কথা না খুলে বলি কি করে বুঝতে পারবে?
হ্যাঁ
আমি না মা হতে চলেছি।
সত্যি?
হ্যাঁ, আমি সপ্তমাসের গর্ভবতী।
সত্যি রানীমা?
তাই তো আজ আমি কেন ডেকেছি, আমার মনের আশা আমি স্বাদ খাবো।
স্বাদ খাবে?
হ্যাঁ।
আচ্ছা বলো রানীমা, তুমি কি কি স্বাদ খাবে বলো?
আমি কি কি খাবো?
হ্যাঁ বলো।
বেশ, তবে শোনো। ও বলি দাসী রে, একে একে করো আয়োজন।
একে করো আয়োজন দাসী রে, একে একে করো আয়োজন।
ওরে সপ্তম মাসে রইতি সাত খাবার হয় মতি, একে একে করো আয়োজন।
রানীমা
বলো
আর কি খাবে বলো?
আর কি খাবো জানো?
হ্যাঁ বলো।
ওরে চাল ভাজা মো টোরো ভাজা, তাতে দিও দাসী আদার পূজা, সেও সাধু খাবার হয় বাসনা।
রানীমা আচ্ছা, চাল চাল ঘোড়ের চাল খাবা?
আরে সে ঘরের চাল নয়, চাল ভাজা।
তবে ও ওই চালগুলা যে ওই আমরা ওই খোলাতে ভাজি, এমনি চাল, ও আর রানীমা দাঁত আছে, কেমন করে খাবা?
হ্যাঁ চাল ভাজা। কেন দাঁত নেই?
হ্যাঁ বুঝতে পেরেছি, গুঁড়া করে দিব, রানীমা খাবে নাকি? ঠিক আছে। আচ্ছা রানীমা আর কিছু খাবে?
আর কি খাবো জানো?
বলো।
ওরে বর্ধমানে মিহিদানা জিলাপি চড়ি ছানা, সেও সাধু এনে দাও না আমারে।
বেশ, সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু রানীমা একটি কথা বলবো?
বলো। হ্যাঁ, একটা কেন, তুমি 100টা কথা বলো।
না 100 বলবো না, একটাই বলবো।
বলো।
মানে বলছিলাম স্বাদ খেলে কি হবে আর না খেলে কি হবে?
যে গর্ভবতী মা স্বাদ না খায়, ছেলে এবং মেয়ে হলে বোঝা যায়, সে ছেলের মুখ আবার মেয়ের থেকে মুখ থেকে লালা ঝরে।
হ্যাঁ হ্যাঁ। ও তাই?
হ্যাঁ।
আমি তো আগে ভাগে থেকে খাবো রানীমা। আচ্ছা বেশ রানীমা, যেগুলো স্বাদ বলেছ সব কিছু আয়োজন করব।
তাড়াতাড়ি করবি।
বেশ, একটু অপেক্ষা করো, আমি এই মুহূর্তে অপেক্ষা সব কিছু নিয়ে আসি।
ঠিক আছে।
করে এসে পাই।
কি হলো রে? যাচ্ছি। হ্যাঁ
দাসী, আরেকটি শোনো, স্বাদ খেতে গেলে নতুন বস্ত্র লাগে।
বলো রানীমা। সব কিছু আমরা নিয়ে আসি রানীমা। কই রে?
হ্যাঁ যাচ্ছি তে।
আ করছে আ।
দিওয়ানা দিল হুয়া দিওয়ানা, এত বেঈমানি তুই যে হবি কোনদিনও আগে নাই জানি। এত বেঈমানি তুই যে হবি কোনদিনও আগে নাই জানি। কাছে টেনে আমাকে দূরে করে দিলি, ওরে ও পাশানি, ওরে পাগলি, মরে যাব আমি, ওগো সজনী, মরে যাব আমি।
কি হলো
বাপরে কি সুন্দর হাসি, কখন থেকে ডাক দিচ্ছি আর।
বল, কি হলো? হ্যাঁ, তুই পাগলার মতো কেন করছিস? তোকে দেখে আমার মন খিজলিয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস।
আচ্ছা কেন ডাকলি বলতো?
কেন ডাকলাম?
হ্যাঁ, তুই আমার নাক্কাল করছিস।
শোন, কেন ডাকলাম জানিস?
হ্যাঁ, কেন ডাকলাম শুন।
আরে রানীমার কি না, রানীমার মানে সপ্তম মাসের রানীমা গর্ভবতী আছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ রে, সবারই পতি তো বাইরে ঘুরে বেড়াচ্ছে, রানীমার পতি আবার গর্ভে কেমনি ঢুকে গেল?
হ্যাঁ, আরে পতি না, রানীমা মা হবে।
হ্যাঁ রে মাতা বলছি, রানীমা তো আমাদের মা আছে, শুরু থেকে সব দিনই আছে আর থাকবে তো।
আরে ও মা না, রানীমার না মানে বাচ্চা হবে।
হ্যাঁ, ছেলে হবে তো আমাকে কি করতে হবে?
হ্যাঁ, তোকে কি করতে হবে?
হ্যাঁ
এখন ছেলে হবে না।
নমস্কার রানী মা।
হ্যাঁ,
আমি মনে করলাম রানী মাছ, আমি মনে করলাম রানী মাছ
হ্যাঁ, আমাকে রানীমা লাগছে।
হাতে
লাগছে এরকম তো।
তুই কি টাটকা বিহা করে আসলি?
হ্যাঁ
মাকে এখান পর্যন্ত সিঁদুর, ফের চন্দন কাটা,
শোন,
ভাতারে ওইরকমই পেয়েছি।
ওই রকমই। তো আমাকে কি করতে হবে?
না না না, এত দূর করে সিঁদুর পড়লে কি হয় জানিস?
কি হয়
বোর এত দূর থেকে লম্বা থাকবে।
একটা দূর থেকে। আচ্ছা আমাকে কি করতে হবে বল?
শোন, তুই এখন বাজার যা, বাজারে গিয়ে চাল ভাজা নিবি, মটর ভাজা নিবি, সব কিছু কিনে নিয়ে আসবি, মিষ্টি কিনবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, আমরা যাচ্ছি খুড়িয়ার শাক নিয়ে আসবো, শাকগুলো ভেজে টেজে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে বাজার যাবো।
তুই বল না সাথী বল, আর কত করবি ছল। তুই বল না সাথী বল, আর কত করবি ছল। আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। কাছে টেনে আমাকে দূরে।
করে দিলি। ওরে ও পাশানি, ওরে পাগলি, মরে যাব আমি, ওগো সজনী, মরে যাব।
কুসুমাসা। হ্যাঁ
বেশ,
বাবারে কি সুন্দর সুন্দর ছাত্রী।
বাস। হ্যাঁ,
একটা আসন নিয়ে আসো, আসন নিয়ে আসো।
একটা আসন আনবে, আর একটা নতুন কাপড়া, একটা ধুতি পাঞ্জাবি।
এই ধুতি পাঞ্জাবি কি করবি?
আমি পরবো, আমিও খাবো।
কেন
আচ্ছা হ্যাঁ, তো সবাইকে ডাক, আয় আয়, সাত খাবি আয়, ভিডিও ক্যামেরা করছি, আয় সাত খাবি আয়, আগে
থাম, তুই খাবি, একটু পরে খাবি, যা। তবে শোনো,
ওরা খাবে না, রানীমাকে খাইয়ে দেবে।
হ্যাঁ খাবাবি আয়।
চম্পানি নগরের মামাসিরা সবাই মিলে এই রানীমাকে নতুন আবার নতুন করে মা হতে চলেছে, সবাই মিলে আশীর্বাদ দেবে, সবাই মিলে সাথ খাইয়ে যাবে। এসো।
আসেন আসেন, বসে থাকলে হবে না। চম্পকনগরী রানীমা সাত খাবেন বলে সাদের আয়োজন করেছেন, সকলে রাইয়াগণকে নেমন্তন্ন দেবে। তাই মনের আনন্দে হো তোমরা আইসো, রানী মাকে সাদ খাওয়াইতে তোমরা আইসো, রানী মাকে সাদ খাওয়াইতে। তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে, তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে। সাদ খাওয়াইতে এলো রানী মায়ের মাসিমা, সাদ খাওয়াইতে এলো রানী মায়ের মাসিমা। আইসো রানী মাকে সাদ খাওয়াইতে, তোমরা আইসো। সাদ খাওয়াইতে আসে রানী মায়ের কাকিমা, আরে সাদ খাইতে আসে রানী মায়ের কাকিমা। তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে, তোমরা আইসো রানী মাকে। এইভাবে আনন্দ করে চম্পানির রাইয়গণ, আরে এইভাবে আনন্দ করে চম্পানির রাইয়গণ। তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে, তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে। আম ভাজা পটল ভাজা তার সঙ্গে তেঁতুল রসা, আরে আম ভাজা তেঁতুল ভাজা তার সঙ্গে আলু কষা। তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে, তোমরা আইসো রানী মাকে সাদ খাওয়াইতে। আইসো গো দিদি, বৈশো গো দিদি, রানী মা সাথ খাবে গো।
তোমার সঙ্গ দিদি বসঙ্গ দিদি রানী মা সাথে খাবে গো।
আইসো গো দিদি, বৈশো গো দিদি, রানী মা সাথ খাবে গো। আরে রানী মা সাথ খাবে গো, রানী মা সাথ খাবে গো। আরে রানী মা সাথ খাবে গো, রানী মা সাথ খাবে গো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানী মা সাথ খাবে গো। আরে চাল ভাজা মটর ফুটা তার সঙ্গে আদার কুচা।
চাল ভাজা
আরে তাল ভাজা মটর ভাজা, তার সঙ্গে আদার কুচা। আইসো গো দিদি, বৈশো গো দিদি, রানীমা সাথ খাবে। আরে হাতে হাতে পয়সা দিল, ভালো মন্দ মিষ্টি খাওয়ালো। হাতে হাতে পয়সা দিল, আপেল আঙ্গুর খাওয়াইলো। আইসো গো দিদি, বৈশো গো দিদি, রানীমা সাথ খাবে গো, রানীমা সাথ খাবে গো। বাবারে এতটি খেয়ে নিলেন? বাবারে রানীমা কতদিন থেকে খাইনি। রাজমাতা অল্প করে আমাদের জন্য রেখে দিয়ে। ও কাকিমা, রানীমাকে অল্প অল্প করে খাওয়া আমাদের জন্য রেখে দিও। বাবারে তেঁতুলের টক, কচুর শাক, চিংড়ি মাছ, কি সুন্দর করে। আর কেউ নেই বাকি আমি। কই রে হাবলা মুখা ছেলে, ওই হাবলা মুখা, ওই ছেলে কি নাম রে? সিপাই, সিপাই হাবলা মুখা কোন আছিস রে?
এই হামলা মুখী,
নাম আছে,
তুই আমার মান সম্মান ডুবাবি।
নামটা জানি না বলে ওইটাকে ডাকলাম।
এই টুকটা গ্রামে যত মান সম্মান আছে তুই ডুবিয়ে দিবি।
কেন
তুই আমাকে হাবলা মুখা কেন বলছি?
তুই যা করে বেড়াচ্ছিস, তুই কি বলে?
আচ্ছা ভাতিজা, আরে তোর মৌসি আছে, আমার ওই রকমই লাগছে। কেন কি তোর মা যেই রকম ছিল দেখতে ওই রকম।
এই জন্য হাবলা মুখা বলছি।
আচ্ছা কি হলো?
সবাই খাইয়ে দিয়েছে, বাকি আমি পড়ে আছি।
হ্যাঁ তো খাওয়া।
আমি খাওয়াচ্ছি, তুই দেখবি।
আচ্ছা দেখবো।
ওরা যেরকম খাওয়িয়েছে রানীমাকে খাওয়াতে পারিনি।
হ্যাঁ
এবারে দেখো আমি কিরকম খাওয়াচ্ছি।
আচ্ছা খাওয়াও, কিভাবে খাওয়াবা? আর শিখে লাগে তোরা, তোরা পারলে।
রানীমা
তোরা পারলি তো খাটাতে দে।
ওরা অল্প অল্প করে নিচ্ছে,
হ্যাঁ
এরকম গোটা গোটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা থাম, এটা এটা পুরি আছে না লুচি?
লুচি পুরি
আমার ভাতিজা তোর মাউসি জানছে না। যেটা আছে পুরি, এটা সহি পকড়ে হ্যাঁ, যার ভিতরে আছে ডাল ভরা ওইটা হলো পুরি, আর যেটা ডাল নাই ওইটা লুচি।
পুরি পুরি, হ্যাঁ পুরি।
আচ্ছা খাবা।
রানীমা
হ্যাঁ
সকলেই তো খাইয়ে দিয়েছে মা মাসিরা, ওরা অল্প অল্প করে খাইয়েছে, আমারও ভালো লাগলো না। আপনি বড় করে হা করেন তো।
আচ্ছা শুন, এক কাজ কর, সবাই দাঁড়িয়ে খাবালো, তুই চিবারে বসে খাবা।
কি চিবারে চিয়ারে?
হ্যাঁ ওইটাই খাবা খাবা।
রানীমা হা করে বলে না হা। রানীমা মনে হয় খাইনি, বড় করে হা করে হা হবে না, একটু হা করে না। তোমার আপনার টাকা আমার মুখে যা।
হাতে টাটকা বিহা করেছিস, ফেরু সাত খেলি। আসুন কি হলো, পিছড়াবো? তুই খাম হয়ে যাবে। শুন, আচ্ছা সাত খেলি ভালো কথা, একলা সামনে চল, নিয়ে চল, নিয়ে চল, আয়।
তাই তো এদিকে 10 মাস 10 দিন যেন পূর্ণ হয়ে গেছে, আর গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারি না। দাসী, দাসী,
হ্যাঁ মা,
দাসী, আমি যে আর গর্ভের যন্ত্রণা যেন সহ্য করতে পারি না। এর পূর্বে আমি এক এক করে 6 6টি পুত্রকে জন্ম দিয়েছিলাম, কোনোদিন এভাবে আমি গর্ভের যন্ত্রণা পাইনি। আজকে এই সন্তানকে জন্ম দিতে গিয়ে মনে হয় পা থেকে যেন আমার মাটি সরে যায়, চোখ দুটো যেন অন্ধকার হয়ে আসে।
রানীমা
আমি কি প্রাণে বাঁচব না? দাসী, আমি যে আর পারি না।
ডাকলেন? হ্যাঁ কি হয়েছে রানীমা?
দাসী, আমি যে গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারি না। দাসী,
পেটে যন্ত্রণা? মা কি করি আমি এখন?
ওরে ধরো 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 দাসী, ধরো নায়া মারে, গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে, গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে। দাসী ধরো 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 দাসী, ধরো না মারে, গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে,
রানীমা,
গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে। ঠাকুর শক্তি দাও ঠাকুর, আমি আর পারি না।
মা থামেন মা,
থেমে যান, আমার চোখ দুটো অন্ধকার হয়ে আছে।
মা কি বলছে
এবার বুঝি জীবন যাবে, সইতে পারি না, গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে, গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে, গর্ভের যন্ত্রণা দাসী সহে না পরাণে। দাসী পারো না, দাসী পারো না, একটি ধাত্রী মায়ের ব্যবস্থা করে দাও না দাসী। আমি আর পারি না এই গর্ভের যন্ত্রণা সহ্য করতে। দাসী এবার মনে হয় আমার জীবন চলে যাবে।
রানীমা? না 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 না,
আজ বিলম্ব না করে একটি ধাত্রী মায়ের ব্যবস্থা করো না।
আপনি ওরে বাবা, কি করবো আমি? এই কয়রা, এই ছাড়াই,
আরিয়ার মতো ডিকরাছিস কেন?
আমার দমটা উঠছে আর বসছে।
কোথায়?
কোথায়? কখনো মাথায়, কখনো পায়ে।
হিলো হিলো।